Hello friends, welcome to my new blog. তো আজকে তোমাদের কাছে আবারও নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তো তোমরা দেখতে থাকো। আজকে বাড়িতে আছি, তো বাড়িতে থেকে আজকে কি কি মানে কি করছি তো সেইগুলো তোমাদেরকে শেয়ার করবো আজকে। তো চলো বেশি কথা না বলে ব্লগটি শুরু করা যাক।
তো আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। দেখো তো রাস্তায় আছি আমি, আর আমি গাড়ি ড্রাইভ করছি। তো দেখতে থাকো আজ কী কী নিয়ে আমরা দেখাচ্ছি। আর কত সুন্দর চারিদিকে মাঠে মানে কাজ চলছে, তো খুব সুন্দর লাগছে আমাদের মাঠগুলো, এত সুন্দর লেগেছে। চারিদিকে জল ভর্তি এবং মাঠে মাঠে জল ধরেছে। আমরা গাড়িয়ে যাচ্ছি, দেখো খুব সুন্দর লেগেছে পরিবেশটা। তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো চলো আরও কিছু কিছু জিনিস শেয়ার করবো তোমাদের মাঝে। সত্যি কথা বলতে বন্ধুরা, অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি, খুব সুন্দর লেগেছে। আর পরিবেশটা এত সুন্দর লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমাদের পরিবেশটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একবারেও ভুলো না। আর তোমাদেরকে দেখাচ্ছি বাম দিকে এত সুন্দর সারি সারি গাছ লাগানো আছে এবং মাঠে মাঠে কাজের কাজ করছে সবাই। তো খুব সুন্দর, কি বলবো আর, আমার মনের মতো আজকে লেগেছে। আর আকাশে খুব মেঘ, তো মেঘলা আকাশে খুব সুন্দর পরিবেশ।
দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি, তো দেখতেই থাকো। তো ব্লগটি শেয়ার করতে একটু একটু করে শেয়ার করছি। তো আমরা চলে এসেছি নদীর একটি কাছে আর ছোট্ট একটি ব্রিজ। তো দেখতেই পেয়েছো যে গাড়িতে এসেছিলাম, আজকে একটু ঘুরতে এসেছি। আর নদীর পাশে দেখো কত সুন্দর, ধারে ধারে কত সুন্দর জঙ্গলে জঙ্গলে ভর্তি। তো সারি সারি কত সুন্দর গাছ হয়েছে, খুব সুন্দর লাগছে। আর দেখো এটি একটি তাল গাছ, তো জঙ্গলের মধ্যে এত সুন্দর হয়ে উঠেছে, খুব সুন্দর লেগেছে। তো চলো তোমাদেরকে আরও দেখাই। তো চলো গাড়ির কাছে চলে এলাম, এবার গাড়িতে উঠবো। তো তোমাদেরকে ব্লগটা একটু একটু করে শেয়ার করছি, দেখতেই থাকো। তো চলো গাড়ির সমেত লুকিং গ্লাসটা সমেত তুলবি। হ্যাঁ, তো বন্ধুরা আমরা গাড়িতে আসার সময় প্রচণ্ড বৃষ্টি হলো, বৃষ্টির জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে গেছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমাদের গাড়ি, গাড়িকে দাঁড় করে রেখেছি। তো বন্ধুরা আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, তো আজকের ব্লগটি এই পর্যন্ত। পরবর্তী ব্লগে দেখা হবে। তো তোমরা ভালো থেকো, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এই পর্যন্ত থাকলো, টাটা বাই বাই।